কি কেমন আছেন সবাই? হাজির হয়ে গেলাম shrivik sense একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে ভিডিওয়ে আমি আলট্রোজ গাড়ির মিক্সড কন্ডিশনে মাইলেজ কত কি দেয় সেটা নিয়ে আলোচনা করব, আপনাদের দেখাবো। তো এই যে আজকে মাইলেজের যে ডেটা আপনারা পাবেন সেটা কিন্তু সিটি আর হাইওয়ে দুটো মিলিয়েই। তো সবার আগে আমি আমার ওডোমিটারে দেখিয়ে দিই আপনাদের কি কন্ডিশন আছে। তো এই হচ্ছে গাড়ির ওডো, দেখুন এখানে অ্যাভারেজ দেখাচ্ছে 20.1 কিলোমিটার পার লিটার। আর টোটাল এখানে যদি আপনি ডিস্টেন্স দেখেন 592.5, মানে প্রায় 593 কিলোমিটার ডিস্টেন্স। আর এই ডিস্টেন্সের মধ্যে বলে দিই, আমি লাস্ট যে রিফিল করেছিলাম, রিফিল করার পর আমি গেছিলাম এলাহাবাদে, ঝুসিতে গেছিলাম, তো ওইখান থেকে ফিরেছি, তো ওইটুকু আমার হাইওয়ে, বাকিটা পুরো সিটি রান ছিল। তো হাইওয়ের মধ্যে যদি আমি রান ধরি তাহলে মোটামুটি কানপুর সিটি থেকে বেরিয়ে এলাহাবাদ সিটি ঢোকার আগে অবধি 150 কিলোমিটার মতো ছিল সিটি রান। আর তারপর ফেরার পথে আমি বাইপাস ধরে ফিরেছিলাম, এলাহাবাদ বাইপাস, তো যে কারণে আমার হাইওয়ে রান একটু বেশি হয়েছিল, 200 থেকে 210 কিলোমিটার মতো। অর্থাৎ যদি আপনি ধরে নেন তাহলে 350 কিলোমিটার, মানে ওদিকে 150 আর এদিকে 210, মানে হ্যাঁ ওই 350, 350 থেকে 360 কিলোমিটার মতো হচ্ছে হাইওয়ে রান। আর বাকি 250 কিলোমিটার মতো হচ্ছে সিটি রান, অর্থাৎ 40% বলতে পারি আমরা সিটি রান আর 60% হাইওয়ে রান। তো এখানে এমআইডিতে যে মাইলেজটা দেখাচ্ছে সেটা হচ্ছে, আরেকবার দেখিয়ে দিই, 20.1। তো আপনারা দেখতেই পাচ্ছেন রিফুয়েলিংয়ের সিম্বল কিন্তু ক্লাস্টারে এসে গেছে। আর যে লাস্ট দাগে রয়েছে ফুয়েল, ওপরে যে ফুয়েল বার যেটা লাস্ট দাগে রয়েছে সেটা হচ্ছে জ্বলছে আর নিভছে, অর্থাৎ আমাকে কিন্তু রিফুয়েলিং এখন করে নিতে হবে। তো এখন আমি রিফুয়েলিং করবো আর অ্যাকচুয়াল কত রিফুয়েলিং লাগলো সেটা দেখবো, দেখে অ্যানালিসিস করবো যে এই মিক্স কন্ডিশানে কতটা মাইলেজ গাড়ি দিয়েছে। একটা জিনিস বলে নিই, যেটা হচ্ছে হাইওয়েতে যেটুকু আমি ড্রাইভ করেছিলাম তাতে কিন্তু যাবার সময় যে 150 কিলোমিটার তাতে কিন্তু একদমই গাড়ি কোনো রকম এসি চলেনি গাড়ির, কিন্তু ফেরার সময় রাত্রির দিকে আমি ফিরেছিলাম, তো যে 210 কিলোমিটার যেটা আমি হাইওয়ে ধরে এসেছিলাম সেই 210 কিলোমিটার কিন্তু পুরোটাই কিন্তু আপনার ডিফগার মোডে এসি চলেছে, মানে সামনের উইন্ডশিল্ডের ওপর এসিটা লাগানো ছিল ডিফগার মোডে, তো পুরোটাই উইথ এসি চলেছে। তো যে কারণে হয়তো মাইলেজটা আপনার সেই ক্ষেত্রে হাইওয়েতে আরেকটু বেশি পেতাম যদি উইদাউট এসি হতো। আর বাকি যাবতীয় যা রান হয়েছে এই রানটা কিন্তু পুরোটাই উইদাউট এসি রান। তো চলুন রিফিলিং করতে এগোই আর আপনার দেখাই।
তো আপনাকে বলি, আমি সাধারণত ভারত পেট্রোলিয়ামের তেল ভরতেই পছন্দ করি। আর আমার যেটা মনে হয় যে HPCL, IOCL আর BPCL এই তিনটের মধ্যে কিন্তু সবথেকে পিওর এবং ক্লিন অয়েল কিন্তু আমার BPCL এর মনে হয়। আর অয়েলের কোয়ালিটিও BPCL এর সবথেকে বেটার মনে হয়। জানি না, সামহাও ইন্ডিয়ান অয়েলের তেল আগে ভালো হতো, কিন্তু এখন ইন্ডিয়ান অয়েলের তেলে কিন্তু মাইলেজ সেভাবে একটু যেন ড্রপ হয়ে যায় মনে হচ্ছে। HPCL এর তো তেলের কোয়ালিটি আমার একদমই ভালো লাগে না, তো HPCL আমি একটু অ্যাভয়েডই করি। তো একদমই বাড়ির সামনে আমার পেট্রোল পাম্প, প্রায় এসেই গেছি, আর BPCL এরই পাম্প। তো কাজে ওখানে আমরা এখন রিফুয়েলিং করব। তো এই BPCL এর পেট্রোল পাম্পে ঢুকে পড়েছি। ए टैंकी फुल कर देना, ऑटो कार्ड में डालना। हाँ, कितना चल रहा है अभी? 94.47 पेट्रोल।
ये क्या है?
नहीं, कैमरा है, कैमरा यूट्यूब चैनल है मेरा, यूट्यूब करता हूँ।
काय के लिए?
তো এখন এই মোটামুটি তেল ভরছি, আর আশা করছি 30-31 লিটার মতো তেল আসবে, জানি না কত আসবে, দেখি 31 লিটার পাল আশপাশে আসবে, 31 বা 31.5 মতো। ঠিক আছে, বাস ঠিক আছে। তো 32 লিটার, 32.5 লিটার মতো তেল এসছে, দেখাচ্ছি আমি। তো রিফুয়েলিং হয়ে গেছে, আর রিফুয়েলিংয়ে এই যে বিলও নিয়ে নিয়েছি, দেখুন এখানে কতটা দেখা যাবে আমি জানি না। তো তেলের রেট হচ্ছে 94 টাকা 47 পয়সা প্রতি লিটার। আর এখানে আপনি যদি দেখেন তাহলে টোটাল যে তেল লেগেছে 32.44, মানে 32.44 লিটার। আর গাড়ি আমাদের চলেছে 592.9, মানে বলা যেতে পারে যে 593 কিলোমিটারই বলা যেতে পারে। তো যদি এটাকে আমরা এখন ক্যালকুলেশন করি, ক্যালকুলেশন করলে যেটা দাঁড়াবে সেটা হচ্ছে, আমি ক্যালকুলেশন করে দেখাই, 592.9 ডিভাইডেড বাই 32.44। তো এই দেখুন, এই হচ্ছে ডিভাইড করলাম টোটাল কিলোমিটার যেটা ট্রিপ, তার রিফুয়েলিং করার পর। তো রিফুয়েলিং করার পর এই টোটাল যেটা আমার অ্যাভারেজ দেখাচ্ছে কত, ইকুয়াল টু করলাম, দেখুন 18.27, অর্থাৎ প্রায় 18.5 মতো মাইলেজ ওভারঅল দিয়েছে। তো দেখুন এই যেটা পেলাম সেটা হচ্ছে, যদি ধরেন তাহলে 250 কিলোমিটার, 600, প্রায় 600 কিলোমিটার যদি আমি ধরে নিই, 250 কিলোমিটার মতো কিন্তু এখানে আছে সিটি রান, আর 350 কিলোমিটার মতো কিন্তু আছে হাইওয়ে রান, আর 200 কিলোমিটারের উপর রাস্তা যেটা আমরা কিন্তু এসি চালিয়ে ফিরেছি হাইওয়েতে, তো 1/3 রান সেটাকে আমরা উইথ এসি বলতে পারি, আর বাকিটা উইদাউট এসি আমরা কিন্তু রান করেছি, মানে টোটাল ডিস্টেন্সের 2/3 যেটা সেটাকে আমরা বলতে পারি যে এসি চলেনি। তো এই হিসাবে দেখতে গেলে 18.27 মানে প্রায় 18.5ই ধরা যায়। ভীষণ ভালো মাইলেজ এবং এটা একটা এক্সেলেন্ট মাইলেজ আমি বলবো ওভারঅল যদি মিক্স কন্ডিশনে বলা যায়। তো এই হলো অলট্রোজের একটা মিক্স কন্ডিশনের মাইলেজ যেটা আপনারা দেখছেন। আর এখানে যদি আমি এমআইডির সঙ্গে ডিফারেন্স বলি, এমআইডিতে কিন্তু 20.1 দেখাচ্ছিল, আর এখানে অ্যাকচুয়ালি গ্রাউন্ডে কিন্তু 18.27, মানে প্রায় 1.8 kmpl এর মধ্যে একটা ডিফারেন্স কিন্তু এমআইডির সঙ্গে অ্যাকচুয়াল মাইলেজের হলো। হ্যাঁ, এখানে আরেকটা ব্যাপার যে অটো কাটে যখন তেল ভরা হয় তো 200-500 ml plus minus এদিক ওদিক হতে পারে, তো that is taken for granted, ওটা বারবার আপনি Mileage test করলে একটা আন্দাজ হয়ে যায়, ওটা কোনো ব্যাপার না। তো ওইটুকু এরার কাউন্ট থাকবেই, সেটা নিয়ে আলোচনা করে কোনো লাভ নেই। তো আশা করি এই ভিডিও থেকে আপনারা বুঝতে পারলেন যে একটা প্র্যাকটিক্যাল মাইলেজ কত হতে পারে আলট্রোজের, যেখানে হাইওয়ে এবং সিটি দুটোতেই রান থাকবে। সিটি মানে কিন্তু এখানে আমি বলছি একদম কানপুর সিটির ট্রাফিক, এবং আমার কিন্তু ডেলি যাতায়াত হয়, ডেলি অফিস যাতায়াত হয়, সেই যাতায়াত, বাজার এইসব, এবং সেগুলো সব ছোটো ছোটো যাতায়াত, মানে 1.5 কিলোমিটার, 2 কিলোমিটার, 2.5 কিলোমিটার, এবং বুঝতেই পারছেন তো এরকম শর্ট শর্ট ডিস্টেন্সের পর গাড়ি বন্ধ হয়, আবার গাড়ি স্টার্ট হয়, তো এক্ষেত্রে কিন্তু তেলের অপচয়টা কিন্তু অনেকটা বেশি হয়। নর্মাল সিটি ড্রাইভে কিন্তু অতটা তেলের অপচয় হয় না, যদি আপনি 10-12 কিলোমিটার, 20 কিলোমিটার সিটিতে চলেন, তার তুলনায় কিন্তু এই 20 কিলোমিটার যদি 10 বার আপনার গাড়ি বন্ধ হয় আর গাড়ি অন হয়, সেক্ষেত্রে কিন্তু, আর এর মধ্যে আবার সকালবেলা, প্রতিদিন সকালবেলা কিন্তু কোল্ড স্টার্টও আছে, এটা প্রায় 1-2 মিনিট মতো রাখি আমি, তো এই ব্যাপারগুলো রয়েছে। তো সব মিলিয়ে I am very much satisfied with this mileage. আর আশা করব যে এই ভিডিও থেকে আপনাদেরও অনেক তথ্য পেলেন আপনারা। তো প্রিমিয়াম হ্যাচব্যাকের মধ্যে আমি বলবো যে এত ভালো একটা হেভি বিল্ড গাড়ি এবং এত একটা সেফ 5 স্টার সেফটি রেটেড একটা এত ভারী গাড়িতে এত সুন্দর একটা মাইলেজ, তো Altroz is a mileage machine যদি ঠিকমতো চালানো যায়, তো সেটা নিয়ে কোনো আর ডাউট রাখার কোনো জায়গা নেই। আশা করি ভিডিওটা আপনার ভালো লাগলো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিন, আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিন। আবার দেখা হবে shrivik Sense-এর একটা আগামী এপিসোডে। সঙ্গে থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।